নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য সরস্বতী পুজোর স্পেশাল পাঞ্জাবির কালেকশন নিয়ে এসে গেছি। দেখে নাও কালেকশন, দেখে নাও, প্রচুর স্টক, প্রচুর স্টক এনেছি। এক একটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও। এটা এক কালারের মধ্যে হার ডিজাইন, এর দাম থাকছে মাত্র তিনশো টাকা। এর দাম থাকছে মাত্র তিনশো টাকা। কালার চার্ট যা যা আছে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রত্যেকটা কালার চার্ট আমি দেখাচ্ছি, দাম মাত্র তিনশো টাকা। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ তিনটে সাইজ হবে, দাম মাত্র তিনশো টাকা। লাইট কালার চাইলে লাইট কালার, ডিপ কালার চাইলেও ডিপ কালার পেয়ে যাবেন। এর দাম মাত্র তিনশো টাকা। পাঞ্জাবির প্রচুর স্টক এসছে, প্রত্যেকটা আপনার কালার খুলে দেখাচ্ছি, দেখুন। এক কালারের মধ্যে, পুরো এক কালারের মধ্যে, এর দামও তিনশো টাকা। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এই প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি, দেখে নিন। খুবই সুন্দর সুন্দর কালার হবে। এর দাম মাত্র তিনশো টাকা। আমাদের অল ইন্ডিয়া হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করুন। আর যারা অফলাইন নিতে চান চলে আসুন মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়, Egra to Ramnagar road, Egra to Ramnagar road, তার মাঝেই আছে মির্জাপুর। আর এই মির্জাপুরেই আছে আমার আপনার সবার প্রিয় ভাই ভাই বস্ত্রালয়। দেখুন, এরপরে থাকছে তিনশো পঞ্চাশ টাকা। এটা পুরোটাই বুটি দেওয়া, পুরো ফুল বডি ছোটো ছোটো বুটি থাকবে। এটা বেনারসি কাপড় বলে, বেনারসি কটন, খুব সুন্দর। এটা তিনশো পঞ্চাশ টাকা। এই কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার আছে। স্পেশাল হলুদ, সরস্বতী পুজো তো হলুদ কালার ডিমান্ড আলাদা, পেয়ে যাবেন, সব সাইজ পেয়ে যাবেন। দেখুন কালারগুলো। এরপরে থাকছে তিনশো সাড়ে তিনশো, এরপরে থাকছে চারশো টাকা। চারশো টাকার কালেকশনগুলো দেখুন। জামদানি, দারুণ দারুণ মাল, পুরো ট্রেন্ডিং আইটেম আছে এবছর সরস্বতী পুজোর ফাটাফাটি কালেকশন। এর কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি খুলে দেখে নিন। এর দাম মাত্র চারশো টাকা। এর দাম থাকছে মাত্র চারশো টাকা। যে কালারটা আপনাদের পছন্দ স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করুন। আর যারা অনলাইন অফলাইন নিতে চান চলে আসুন মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়। এরপরে থাকছে পাঁচশো টাকা। এই কালেকশনটা দেখুন, খুব সুন্দর, সাইড দিয়ে সাইডে বোতাম, কাজটা খুব সুন্দর। এর দাম পাঁচশো টাকা। এর অনেক ডিজাইন অনেক কালার আছে, দেখুন প্রত্যেকটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখুন। এর দাম পাঁচশো টাকা। অনেক কালেকশন এসছে সরস্বতী পুজোর, প্রচুর কালেকশন এসছে। এটা স্পেশালি হলুদের মধ্যে হবে এই কালেকশনটা। এটা একটু দাম বেশি আছে, এটা ছশো টাকা দাম পড়বে। এর কোয়ালিটিও খুব ভালো হবে, দেখুন। এর দাম ছশো টাকা, খুব সুন্দর।
এই একটা কোয়ালিটি, এটার দাম মাত্র পাঁচশো টাকা। দারুণ ডিজাইন, ডিজাইনগুলো খালি দেখে নিন, যেটা পছন্দ সেটাই নেবেন। এরপর থাকছে সবার প্রিয় সেই ভাইরাল পাঞ্জাবি সিকোয়েন্স, এর দাম মাত্র পাঁচশো টাকা। এর কোয়ালিটি একদম সুপার, এক নম্বর কোয়ালিটি হবে, কোনো কপি মাল নয়, এক নম্বর কোয়ালিটি। এর কালার চার্টগুলো দেখাচ্ছি, দেখে নিন। এর দাম মাত্র পাঁচশো টাকা। খুব সুন্দর সুন্দর কালার চার্ট আছে দেখুন, স্টক প্রচুর এসছে, সরস্বতী পুজোর পাঞ্জাবি স্টক প্রচুর এসছে, প্রচুর। যে কালার আপনাদের ভালো লাগে স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করুন। আর যারা অফলাইন নিতে চান চলে আসুন মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়। এই একটা কালেকশন দেখুন, এটা প্রিন্টের মধ্যে সিকোয়েন্স, এটা নতুন ডিজাইন, খুব ভালো, প্রচুর চলছে এখন, দারুণ ডিজাইন। আরও একটা সিকোয়েন্সের মধ্যে নতুন ডিজাইন, কালারগুলো দেখে নিন, সব আলাদা আলাদা কালার সেটিং আছে দেখুন। এর দামও সব পাঁচশো টাকা। এগুলো যত আইটেম দেখাচ্ছি এগুলো সব পাঁচশো টাকা। বন্ধুরা, যে সমস্ত পাঞ্জাবি কালেকশন দেখলে যারা অনলাইন নিতে চান স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করুন। আর যারা অফলাইন নিতে চান চলে আসুন মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়।